টেহারা আমার দিকে চাই রইছে, তুই খালি টেহারা ছান তোরে কি হরি?
আমি তো ছানামি, আমি আগে দেখছি, আমি ছানতাম না।
পরে
চাচা তাও সমান হইছে না, অরণ্য কানি হানি বাড়তি।
কই দেই দেই হ বাতি তো দেখা যা।
খায় রাখ ব্যাগটা খায় রাখ। এ বন্ধু, তোর আর আমার সম্পর্ক বেড়া গভীর, কোনো টেয়া পয়সা কোনো সেরি চুরি আঙ্গুর বন্ধুত্ব নষ্ট করা হইতো না।
আরে বন্ধু, তোর আর আমার বন্ধুত্ব এটা ছোটবেলাতে, যে সময়তে আমরা প্যান পরি না ওই সময়তে তোর আর আমার বন্ধুত্ব, এই বন্ধুত্ব জীবনে ভাঙতো না।
ঠিকই কইছস, আমার যদি কেউ পিস্তল ধরে তাও তোর আমি ভুলা পাইতাম না।
বন্ধু, ওই যে সামনে 20টা ভরে রয়েছে, এটা তুইও তুলতি না আমিও তুলতাম না।
এ বন্ধু, তুই না সামনে যাবি জাগা, এই টিয়াটা দিনে পড়ে রয়েছে এটা আরেকজনে নিবো গা, আমি এনে খারিয়ে পহারা দিই যা।
বন্ধু তুই এলা থাকবি কে, আমিও থাকি, কেডা নে দেহি।
বালা মতো কইলাম তুই সামনে যাবি জাগা যা, টিহা এটা আমি দেখতাছি যা।
কি রে তুই ধাক্কা মালি কে লেগা? তুই যা আমি দেহি।
টিহাটা আমার দিকে চাই রয়েছে, তুই খালি টিহাটা ছান তোরে কি হরি?
আমি তো ছানামি, আমি আগে দেখছি, আমি ছানতাম না।
পরে আর আমি এটা টিহা আমার।
আচ্ছা যদি এই বন্ধু তো শেষ হয়ে যা তাও এ টিয়া লাগবো আমার, টিয়া এটা ছানাবাইতি না তুই।
এই 20টি আমারই লাগবো, 20টা টাকা আমি দুটা স্টার রোড খাম, আমি যদি এনে শহীদ হয়ে যাই তাহলে 20টা আমি নিবাম।
কি রে তুই টিয়া তো নিলি কে? টিয়া থ কান মতো মেরে দাম থ লাও।
তুই বেশি বুঝতাছস, এটা কিন্তু বেড়ে আমি দেখছি।
হ্যাঁ আমি দেখছি, তুই কোনটা দেখলি?
কি আর তুই দেখছস? এই 20টা আমি পাইলাম কি করতাম জানোস তুই?
কি করতি?
20টা টাকা দুটা স্টার রোড কিনতাম।
আমিও তো।
ওই যে সমাধান হয়ে আরি দুইটা স্টার কিনবাম, তোর একটা আমার একটা, টিয়া তুই তুল।
কি রে টিয়া কই?
এই এই সুরে নিচে কাটিয়া
নিচে ভালো হইছে, কইলাম যে টিয়াটা তুলি, শুনলি না।
তুই তো আমারও তুলবার দিলি না। এ বন্ধু, ছোটখাটো বিষয় নিয়া আমরা হুদায় মারামারি করি।
ঠিক আছে বন্ধু। বন্ধু মায়া আছে।
এ বন্ধু চাইছে আমার দিকে। আমার দিকে চাইছে।
হ্যাঁ তোর দিকে না, আমার দিকে চাইছে।
এই তো তুই হাত তুলসকে চাইছে আমার দিকে।
ওই যে আমার দিকে চাইছে, হাই দিতাছে।
কান না তোর থাবড়া মারবাম।
আর কইলাম না আমার দিকে চাইছে।
হেট কেন মতো মারবাম? তুই হাত তোর সামনে পড়ে চাই তোর দিকে, আমার দিকে কি হরে?
তোর দিকে কিছু না, সব আমার দিকে হরে।
দেখ বন্ধুর মাঝে কিন্তু রক্তারক্তি শুরু হয়ে যাবো গা।
ওই লইব ওইব সমস্যা তোর মালিক ওই তোর মালিক।
তুই কি তুই ওদিকে চাইলি কে? তুই আমার ওদিকে তুই চাইলি কে? আমার দিকে চাইছে না? এরপরে যদি আমার জিনিসের দিকে চাস তোর টুটিটা ছিল আর বামে যাবি গা।
আরে ছাড় ওই মাইরা তো থইছস না, যা কিছু খাই গা,
মানে তুই জোরে মারছিস না? যা খিদা ধরে গেছে। হুন, তুই 5 টাকা দিছিস, আমি 5 টাকা দিছি, দুইজনে মিল্লা কিনে আনছি, আমি ভাগ করতাছি, তুই অর্ধেক খাইবি আমি অর্ধেক খাইয়াম।
দে বাক করি।
আরে কইলাম না আমি ভাগ করতাছি।
টাইম বাক করলে ওই না, তুই বাক করলে আমার কম দিবি।
কে তুই ভাগ করবি কে? আরে কম দিতাম না, আমি ভাগ করি।
আ দে আমি বাক করলাম দে, হালাই দে গা, আমার 5টা দিয়া হেরা পরে হালাই দি।
এই বিল্লা মারি হালাই দিম কিন্তু। 5 টাকা দেখে কামাই হইরে আসছি।
এই তুই কয়টা দিছস? তুই তো 5টাই দিছস।
ওই যে চিকার ভাগ ভাগ করতাছি।
আ দে আমার টান বাক করলাম আমি।
তোমরা কি লয়ে হবে মারামারি করতেছ?
চাচা আর কই না যে দুইজনে মিলে একটা রুটি কিনে আনছি, আমি ভাগ করে দেব এটা মানে না, মারামারি লাগাই দিতাছে। আপনি একটু ভাগ করে দিনছে।
চাচা আন্নে বাক করে দি।
আচ্ছা আচ্ছা আমি ভাগ করে দিতেছি, খারাপ
এ কামড় মারলাম কে?
মনে লাগে আবার কামড় মারে কিন্তু মানুষে খাই আরবো, মানুষের দিও না। হ্যাঁ
এ আইনের কি হল্লা? দুইজনের রুটি লয়ে মারামারি বাজছে, বাগাবাগি লয়ে আইনের দিলাম বাক করে লাগিয়া, আইনি অর্ধেক খায় আর চুনটা আমরা কি খাইবাম?
আহা বাইস্তা রাগ করো গেল লাগিয়া, ওই রুটির মধ্যে দেইরা আসিল, দেইরা হানি আমি খায়া তুঙ্গুর সমান সমান ভাগ করে দিলাম, যাতে তুঙ্গুর মধ্যে ভেজাল না হয়।
চাচা তাও সমান হইছে না, অরণ্য কানি হানি বাড়তি।
কই দেই দেই, হ বাড়তি তো দেখা যা।
খায় রাখ ব্যাগটা, খায় রাখ ব্যাগটা, খায় নাই তোর লাগে, তোর লাগে বাক করার দিছ, ব্যাগটা খাই এলো, তা আমি কি খাইম রে?
এই তুই আমার মানুষ কে লিগা?
বাইস্তা দাও তখন ঠিক আছে না?
ঠিক নাই, ওই জটটা মেলা হানি বাড়তি।
ও তোমার বাবা তুই দেখি একটু দেখি।
হ্যাঁ লাইন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
খেয়াল লাইন।
এই চাচা রাউন, আর বাগাবাগি লাগবে না, নেন কানা মাথা দাহাইন গা, এই পচা মুখ লাগে এ।
তোর লাগেই তো কইলাম যে আমি বাক করি।
দুই বলত রে পাইছিলাম, খাই দিলাম, যা যাই তোর ভাত খাওয়া লাগতো না।